তো ফাইনালি হচ্ছে আমরা আছি এখন চকবাজার ইফতার বাজারে। আর মানে এত পরিমাণে ক্রাউড, ভালো মতো কথা বলা যাচ্ছে না।
70, 80, 90, ওটা 100। এই চিকেন পরোটা, বিফ, এটা মাটন।
সব বেচা লাগবে এখন আজকে, সব বেচা লাগবে।
আরে এটা খান, এটা খান, এটা না খেলে চকবাজারের মজাই বুঝবেন না।
হ্যাঁ, আজকে শেষ দিন, কম টমে সব ছাইরা দেন। এটা কি কাবাব বললাম?
স্বামী কাবাব এক নাম্বারটা অনেক টেস্টি।
স্বামী কাবাব, জামাই কাবাব। তো আমরা এখন আছি হচ্ছে বিউটি লাচ্ছিতে, আর আমরা হচ্ছে এই লেমনেডটা নিলাম, আর সাথে হচ্ছে লাচ্ছি নিছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nahid from Rainbow Bangladesh. Welcome to my YouTube channel and welcome to another video. দেখতে দেখতে কিন্তু রমজান আমাদের মাঝ থেকে হচ্ছে বিদায় হয়ে গেছে। আজকে হচ্ছে 30 রমজান। আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইফতার করতে। তো প্রতি বছর আমরা হচ্ছে ফ্রেন্ডরা মিলে যে কোনো একদিন একসাথে ইফতার করি, বাট এই বছর হচ্ছে করা হয় নাই। মূলত যাবো হচ্ছে চকবাজার, কারণ চকবাজারের ইফতারটা হচ্ছে 400 বছরের একটা ঐতিহ্য। তো আমাদের যাওয়ার কথা ছিল আগে, কিন্তু মানে সবাই একসাথে না, মানে সবাই আমাদের মানে ছড়ায় ছিটিয়ে ছিল, এই কারণে আসলে যাওয়া হয় নাই। তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি, তারপরেও সবাই নাই, অনেকে মিসিং। তো আমি মেহরাব এখন আছি, আর জিহাদ আর ইমন ওরা সামনে আছে। তো মেহরাব, আজকে আমরা ফাইনালি যাচ্ছি, যদিও অনেক আগের প্ল্যান। সো কেমন লাগতেছে?
হ্যাঁ, তো ভালোই লাগতেছে, কিন্তু আমাদের মাঝে তো সবাই এখন নাই, তো যারা যারা আছে তারাই মিলে প্ল্যান করে চলে যাচ্ছি।
হ্যাঁ, এটাই আসলে সবাইকে মিস করব। কেউ কেউ অলরেডি গ্রামে চলে গেছে, আবার কেউ হচ্ছে একটু বিজি।
70, 80, 90, ওটা 100। এই চিকেন পরোটা, বিফ, এটা মাটন। হ্যাঁ, আয় কাস্তি করো।
আয় আয়, আড্ডা থাক, অসুবিধা কি?
যা বেচুন দামে।
কি আইসস? সো ফাইনালি হচ্ছে আমরা আছি এখন চকবাজার ইফতার বাজারে। আর মানে এত পরিমাণে ক্রাউড, ভালো মতো কথা বলা যাচ্ছে না। সো আমরা মাত্র আসছি, সামনের দিকে যাই যে কি কি আইটেম পাওয়া যায় ওইগুলা ট্রাই করবো আর কি। সো আমাদের সাথেই থাকুন।
এভারেজ 80, 80 টাকা।
কত করে মামা চিকেন?
হ্যাঁ, বিফ চিকেন সব আসি এখন এভারেজ, খালি বেচুমার বাড়ি যাবো।
মানে সবই আসি, বিফ চিকেন সব আসি, বিফ চিকেন সব আসি, যেটা খান পরোটা।
হ্যাঁ, আর কিছু করার নাই। তাহলে এটা 80 টাকা দিলেন, এটা 100 দিলেন,
আচ্ছা এখন নিমু কোনটা?
350 টাকা। ওটা কোনটা দিবেন? কোনটা দিবেন?
বিফ নিবি? বিফ নেই।
মানে বাড়ি যেতে হইব,
আচ্ছা বুঝছি, এখন দুইটা বিফ দেন।
বাড়ি যাবো কতক্ষণে, খালি ওই চিন্তা ভাবনা।
সব বেচা লাইবো এখন আজকে, সব বেচা লাইবো।
30 দিন তো খালি এদিকে চিল্লাইলাম ভাই, কাটানোর সময় নেই, কেটে নিয়েন বাসায়।
ওকে, তো আমাদের হচ্ছে ফার্স্ট পারচেজ দেন, আর হচ্ছে আমরা বিফ পরোটা যেটা ওইটা নিলাম, আর 80 টাকা করে প্রাইস পড়লো।
60 টাকা।
60 ও 60।
চাইছেন না।
আর এটা কি কাবাব ভাই?
এটা স্বামী কাবাব
এটা প্রাইস কত?
70 টাকা, এক নাম্বারটা, পুরা মাংস, পুরা সব, পুরা মাংস।
কি করবি?
কয়টা কয়টা?
এটা কত করে? এটা কি? এটা কি কিসের?
80। আরে এটা খান, এটা খান, এটা না খেলে চকবাজারের মজাই বুঝবেন না।
হ্যাঁ আজকে শেষ দিন, কম টমে সব ছাইরা দেন হয়েছে।
চারটা লো
আচ্ছা ভাইয়া হ্যালো, এটা চারটা। এটা কি কাবাব বললাম?
স্বামী কাবাব এক নাম্বারটা অনেক টেস্টি,
স্বামী কাবাব, জামাই কাবাব,
দেন, দুই মাছের পিসটা দেন, বড় আছে।
বড় আছে
অনেক মাংস দিয়ে পুরা। করেন।
না, সমস্যা নেই, আপনিও আছেন। বড় বাবের পোলায় খাই, এটা কই?
এই যে সামনে, এই যে সামনে, মনে হয় না পাবেন, তাও দেখতে পারেন।
এটা কি এখন পাবো আমরা গেলে? আমরা কি লেট করছি আজকে, না আজকে বানাইছি কম?
লেট করছেন আসতে, বানায় চান্দাতে সবচেয়ে বেশি খায় মানুষ।
আচ্ছা আচ্ছা যাই হোক, এখন কত হয়েছে?
এখন 280 টাকা। এটা কয়টা দিব?
না না ওইটা না, ওইটা থাক, 280 টাকা হয়েছে।
আর এটা,
এটা কি?
এটা হচ্ছে জালি কাবাব, এটা একই 70 টাকা।
এটার প্রাইস কত? 70 টাকা। আচ্ছা থাক, এত এত কাবাব খাইলে পরে আর কিছু খাইতে পারবো না।
আচ্ছা এটা নিয়ে নিছি, একটা নিয়ে নিছি।
হ্যাঁ, আর বাদামের শরবতের কেজি কত? এটা কত?
আমি আপনাকে দিচ্ছি, এটা নেন, এক নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা খাবেন আর আমার কথা মনে করবেন। আর বাইরে যেগুলি আছে 180 টাকা, খায়া বাস ফালাই দিবেন।
অবশ্যই।
এটা 250 টাকা একদম।
ভাই আর কিছু কিনতে দিতে না, তো বড় লাগবো না।
আচ্ছা কিছু কমে রাখেন, 280 টাকা তো।
বলেন। 280 টাকা ভাইয়া, এটা 220 লেখা আছে গায়ে, 200 টাকা একদম হলে নিয়ে যান, এটা 250 টাকা একদম।
আর ইয়া কিছু কম রাখেন,
সো আমাদের হচ্ছে সেকেন্ড পারচেজ ডান, আর এটা হচ্ছে স্বামী কাবাব, মানে বাংলা ভাষায় যারা জামাই কাবাব বলে। সো আরো কিছু কেনাকাটা করবো আমরা, দেন হচ্ছে আমরা টিএসসি যাওয়ার হয়তো সময় পাবো না, এদিকে হচ্ছে ওই শহীদুল্লাহ হল বললো জিহাদ, তো ওই জায়গার হচ্ছে মাঠে আমরা আর কি ইফতারগুলো খাওয়া দাওয়া করবো, এরকমই আমাদের আপাতত প্ল্যান। সো দেখি আর কি কি কেনা যায়। আর আমরা লেট করছি, that's why বড় বাবের পোলায় খায় যেই আইটেমটা ওইটা এখন নাই, মানে অলরেডি শেষ। সো ওইটা বাদে অন্য কিছু এখন আর দেখি কি কি কেনা যায়, অন্য কিছু ট্রাই করি। 30 টাকা, তাহলে এক কাজ করেন 4টা দেন,
30 টাকা, 30 টাকা। বোটা সিনামি
বড় তো দেন, বড় তো
একজনে দেন।
ব্লক চলতেছে ভাই।
ওকে, এটার নাম কি ভাই?
কাটি কাবাব ভাইয়া,
হ্যাঁ,
কাটি কাবাব,
কাটি কাবাব।
ও আচ্ছা আচ্ছা, এই তো, না না এগুলাই, হ্যাঁ 4টাই।
এগুলো চারটে লাগবে না ভাই?
না আপাতত দেখি আর কোনো
এবার 70 টাকা আছে আমার কাছে।
কাটি কাবাব।
পার্টি কাবাব, পার্টি পার্টি কাবাব।
পার্টি, ও পার্টি কাবাব, আচ্ছা। তো আমাদের থার্ড পারচেস হচ্ছে পার্টি কাবাব। সো এই যে আমাদের হচ্ছে পার্টি কাবাব না অলরেডি ডান।
আচ্ছা টাকা দে, কেউ একজন টাকা দে, আমার কাছে আর 70 টাকা আছে।
এই দে ইমন
100 দে।
ভাই ইউটিউব চ্যানেল নাম কি ভাই?
ভাই, রেইনবো বাংলাদেশ সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন ভাই।
রেনবো বাংলাদেশ কমায় রাখেন কিছু।
টাকা দাও, কয়দিন নিছেন ভাই?
4 পিস, 4টা।
ভাই চারটা চারটা
ও 30, সরি সরি সরি।
ঠিক আছে ভাই, ওকে ওকে। তাহলে 4টার একটা লই,
আর নাকি ইয়া চিকেন লেগ পিস লেগে, লেগ পিস লয়ে লেগে।
না এটা নেই, এটা কাটা আছে। তাহলে এক কাজ করেন, একটা এটা দেন আর 4টা চিকেন ললিপপ দেন। হ্যাঁ, 4টা চিকেন ললিপপ আর হচ্ছে এটা। সো এই জায়গায় হচ্ছে আমাদের 4 নাম্বার কেনাকাটা আর কি, 4টা চিকেন ললিপপ আর একটা হচ্ছে কি বটি কাবাব না কি বলে ওনারা, তো ওইটা নিলাম। সো দেখি আর কিছু কেনা যায় কিনা। 5:42 অলরেডি বাজে, সো আর বেশি কোনো এই জায়গায় স্পেন্ড করা যাবে না। ভাইয়া আবার চলে আসছি, ওই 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 শরবতটা, বাদামের শরবতটা।
বলেন কি দিব?
ভাই আবার আইসি, একটু কমায় রাখো ভাই,
ভাই এত দামাদামি কেমন করতে পারস?
কমায় রাখেন এত
আমি আপনার এটা 200 বইলা দিছি, এটা 250 একদম হইলে আমি ওই সময় আপনাকে দিয়ে দিতাম।
আচ্ছা বুঝছি বুঝছি, আচ্ছা যাই হোক,
হ্যাঁ বলেন। 50 টাকা আছে, 80 টাকা আছে, 60 টাকা আছে, সব দামের আছে।
ভালোই কথা না ভাইয়া?
200 টাকা। হ্যাঁ আপনি ব্লগার মানুষ, আপনাকে 2 নম্বর দিব বলেন।
ওকে ওকে ভাইয়া পাম দিতে জানে। এই টাকা দাও, টাকা কই?
দাঁড়া আমি আনতে কত হয়েছে না?
50 টাকা,
250 250, 5 টাকা দে।
80 টাকা, খাসি। কয়টা নিবেন? কয়টা?
আচ্ছা দে, আমি লইতেছি, দেন 5টা টাকা দেন।
আচ্ছা দে এনে দে, এনে দে, এনে দে।
প্যাকেট কমা, প্যাকেট কমা।
দুইটা আছে, আচ্ছা দেন, কি করার এখন, ধর।
কি রে
এটা পুরান ঢাকার খাবার।
আচ্ছা একটা,
ভাই, এটা কত জানি বললেন?
এটা 120 টাকা।
100 টাকা দিই, একটা দিয়ে দেন ভাই।
না না, 120 টাকা ভাই, কম হবে। এটাতে দেওয়া আছে মাসকালার ডাল, পোলার চাল, চিনি পাতা দিয়ে।
ভাঙ্গা চুরা মানে ভাই ভাই এটা বিশ
আচ্ছা 1 লিটারই দেন একটা, ধর। ওকে, সো এই তো আমাদের আপাতত আর কোনো কেনাকাটা নাই, আমরা এখন চক থেকে বের হয়ে যাবো। আচ্ছা এখন আমরা চক থেকে আগে বের হই ভাই, এই জায়গায় যে পরিমাণে মানুষ আর ক্রাউড, এই জায়গায় কথা বলা মুশকিল, হাঁটা চলাই মুশকিল। সো আমরা এখন দ্রুত চক থেকে বের হয়ে যাবো। সো আমরা হচ্ছে আমাদের ইফতার কিনা কমপ্লিট করলাম। আর ভিডিওতে একটু ভুল বলছিলাম আসলে, এটা হচ্ছে ফজলে রাব্বি হল, আমি শহীদুল্লাহ হল বলছিলাম। তো এখন আসি হচ্ছে ফজলে রাব্বি হলে, আর এইখানে হচ্ছে মানে একটা খেলার মাঠে আমরা এখন ইফতার নিয়ে বসছি। তো আজকে হচ্ছে ঈদের আগের দিন, মানে হচ্ছে চান রাত। সো এই সাইডে কোনো ভিড় নাই, চকবাজারে ভিড় ছিল বাট রাস্তাঘাট খালি ছিল। সো এখন হচ্ছে একটু পর আজান হবে, আমরা এখন ইফতার নিয়ে বসবো। সো আপনারা দেখুন, আর বাকি কথা একবার ইফতারের পর হবে। কি কি কিনছে এটা একসাথে একটু দেখেন। সো ইফতারের বাকি আর মাত্র হচ্ছে 10 মিনিট। আর চকবাজার থেকে আমরা মূলত যে ইফতারগুলো কেনাকাটা করছি ওইগুলো এখন সব আর কি সামনে আছে। তো এখন আর কি সবাই একসাথে দেখি। তো এটা ছিল হচ্ছে চিকেন সাসলিক, আর এটা ছিল হচ্ছে বিফ শাহি পরোটা, আর এদিকে ছিল হচ্ছে চিকেন ললিপপ, আর এদিকে ছিল হচ্ছে দই বড়া, আর এদিকে ছিল হচ্ছে স্বামী কাবাব, মানে আমি যেটা জামাই কাবাব বলছি, যাই হোক। আর এদিকে ছিল একটা বাদামের শরবত। মূলত কয়েক ধরনের শরবত দেখছি, বাট আমার কাছে এটা একটু ঘন মনে হয়েছে, তো এই কারণে এটা নিলাম। আর এদিকে ছিল হচ্ছে শরবত, যেটা হচ্ছে মূলত মিঠাই মিঠাই দিয়ে আর কি বানানো হয়েছে, গুড় যেটারে বলে আর কি। ও এটা বাকি, আচ্ছা যাই হোক এটা বাকি আছে আর কি। এটা সম্ভবত বটি কাবাব না এরকম কিছু একটা ছিল, আমি আসলে নাম ভুলে গেছি। তো যাই হোক, আজান দিলে মানে আমরা হচ্ছে ইফতারের সময় হলে আমরা হচ্ছে ইফতার করব। সো ইফতার করি, দেখা হবে একবার ইফতারের পরে।
আছে 80 টাকা, 80 টাকা
ভিতরে লবণগুলা
দিস না, দিলে কিন্তু আবার লাগিয়ে যাবে পিছনে।
দিস না, দিস না।
এখন দিস না, পরে দিস, খাবার পরে। এটা আপনার বানাতে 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 জুতাটা দেখাতে পারবি, জুতাটা সামনে করে বানা।
ভিতরের গোস্তের ভিতরে পুরো ভালো মতো দিয়ে ঢুকছে, মশলা ঢুকছে।
খায় না বেড়া, দেখছোস কি অবস্থা?
সো আমরা হচ্ছে আমাদের ইফতার খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো আপাতত আমাদের যেটা প্ল্যান যে আমরা হচ্ছে নাজিরা বাজারের যে বিউটি লাচ্ছি, তো বিউটি লাচ্ছিটা ট্রাই করবো, দেন ট্রাই করে আজকের ব্লগটা ইন করে দিবেন, বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো আমরা যে ইফতারগুলা নিছি তার মধ্যে সবচেয়ে মজা ছিল হচ্ছে বটি কাবাব যেটা ছিল, বটি না বাটি, আমি আসলে নামগুলা ভুলা যাই, তো ওইটা সবচেয়ে মজার ছিল। আর সবচেয়ে যেটা একবারে খারাপ লাগছে ওইটা ছিল হচ্ছে যে দই বড়াটা নিয়েছিলাম আমরা, ওইটা একবার আর কি ফালতু খাবার, ওইটা আমরা তেমন ভালো লাগে নাই। তো আর যেই খাবারগুলো ছিল ওইগুলোর স্বাদ মোটামুটি এভারেজ ছিল। তার মধ্যে হচ্ছে যেই স্বামী কাবাবটা নিয়েছিলাম ওইটা মানে সেকেন্ড ভালো লাগার মধ্যে আছে। তো এই আসলে খাওয়া দাওয়ার স্বাদ ছিল। আর ওই যে বড় বাপের বোলাই খাই যেটা বললাম, ওইটা ট্রাই করার ইচ্ছা ছিল, কিন্তু ওইটা তো আমরা পাই নাই লেট করার কারণে। তো এই তো বাকি খাবারগুলো এভারেজ ছিল। সো এখনও আমরা হচ্ছে ফজলে রাব্বি হলেই আছি। মূলত এই জায়গায় হচ্ছে জিহাদ অনেক ছোটবেলা থাকতো, তো জিহাদ আর কি এই হলে নিয়ে আসছে আমাদের। তো হলটা আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তো এই তো এখন আমাদের প্ল্যান যে আমরা হচ্ছে বিউটি লাচ্ছি খাবো, দেন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো এখন বিউটি লাচ্ছি খাওয়ার উদ্দেশ্যে নাজিরা বাজারের দিকে যাচ্ছি।
আসলে কি এখন ভিড় পড়ে গেছে না, লেবুর পানিটা দিতে আছে।
তো আমরা এখন আছি হচ্ছে বিউটি লাচ্ছিতে, আর আমরা হচ্ছে এই লেমনেডটা নিলাম আর সাথে হচ্ছে লাচ্ছি নিছি। তো লেমনেডের প্রাইসটা হচ্ছে 20 টাকা পড়ছে, আর লাচ্ছির প্রাইসটা হচ্ছে স্পেশাল 40 টাকা। সো দুইটাই এখন ট্রাই করতেছি, মানে এর আগে আমি আসি নাই, মেহরাব আসছিল, জিয়াদ মেবি আসছিলি, আচ্ছা জিয়াদও আসে নাই। তো ট্রাই করতেছি, এখন দেখি কোনটা বেশি ভালো লাগে। তো মানে প্রচুর পরিমাণে মানুষ আসছে। আমরা আরো ভাবছিলাম যে ইফতারের পর হয়তোবা মানুষের সংখ্যা কিছুটা কম থাকবে, কিন্তু ইফতারের পর মনে হয় যে আরো বেশি। তো দুইটাই ট্রাই করলাম, লাচ্ছি অলরেডি খাচ্ছি, তবে লেবুর যে শরবতটা মানে লেমনেডটা আমার কাছে বেশি ভালো লাগছে। আর মূলত লাচ্ছিটা মানে একটু ঠান্ডা কম, তবে লাচ্ছির তুলনায় লেমনেডটা একটু স্পেশাল মনে হচ্ছে আর বেশি ভালো লাগছে আর কি আমার কাছে।
নাই, অ্যাক্সিডেন্টের রিস্ক নাই।
সো এখন সময় হচ্ছে অলমোস্ট 9টা, আর আমরা হচ্ছে বিউটি লাচ্ছিতে যাওয়ার পর লেমনেরটা ট্রাই করছি অ্যান্ড যে লাচ্ছিটা ওইটা ট্রাই করছি। তো দুইটার মধ্যে আমার কাছে হচ্ছে লেমনেরটা বেশি ভালো লাগছে, লাচ্ছিও ভালো লাগছে, বাট লাচ্ছির তুলনায় লেমনেরটা বেশি ভালো লাগছে। তো অলরেডি আমরা হচ্ছে চলে আসছি আমাদের এলাকায়। সো এখানে আর কিছুক্ষণ আমরা আজকে যেহেতু চাঁদ রাত, সো আমরা আর কিছুক্ষণ আড্ডা দিব, দেন মজা মাস্তি করবো, দেন হচ্ছে বাসায় চলে যাবো আর কি। সো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।